বিএনপি কে দেখতে চান নাকি জামাতকে দেখতে চান?
মুই তো ওটা বোঝো না ম্যান, কমু কি? মোরা বোঝো না ভাই, আমি কাক দেখবো আর কি করবো? দেখতো মোরা বোঝো না পাগলা।
এই যে ভাই দাঁড়ান একটু, দাঁড়ান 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 একটু দাঁড়ান, কি ভয় পাচ্ছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি একজন বাংলাদেশের মানুষ হিসাবে, বাংলাদেশের জনগণ হিসাবে, বাংলাদেশের ভোটার হিসাবে, যেহেতু বাংলাদেশে একটা ভোট হবে, সেই ভোটে বিপরীত ভোটে পাশ করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কাকে দেখতে চান, বিএনপি না জামাতকে?
বিএনপি কে
বিএনপিকে দেখতে চান। ধন্যবাদ আপনাকে। আপনার ব্যবসা কেমন চলতেছে?
মোটামুটি ভালো ইনশাল্লাহ।
ভালো চলতেছে, ওকে, ধন্যবাদ। এই যে ভাই দাঁড়ান একটু, দাঁড়ান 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 একটু দাঁড়ান, কি ভয় পাচ্ছেন?
কি করছিল?
দাঁড়ান একটু দাঁড়ান, ভয় পাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, বাজার করতে আসছেন? আচ্ছা, আপনার একজন বাংলাদেশের মানুষ হিসাবে, বাংলাদেশের পাবলিক হিসাবে, বাংলাদেশের জনগণ হিসাবে, বাংলাদেশের ভোটার হিসাবে আপনার কাছে একটি বিষয় আমি জানতে চাই, সেটা হলো যে এই যে বাংলাদেশে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে ভোটে পাশ করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কাকে দেখতে চান? বিএনপি কে দেখতে চান নাকি জামাতকে দেখতে চান?
মুই তো ওটা বোঝো না ম্যান, কমু কি? মোরা বোঝো না ভাই, আমি কাক দেখবো আর কি করবো? দেখতো মোরা বোঝো না পাগলা।
বুঝেন না কেন? বুঝেন না
আমি ওটা ওই সমস্ত রাজনীতি সম্পর্কে কিছু বুঝি নাই।
রাজনীতি সম্পর্কে কিছু বুঝেন না, খালি ভোট দেন।
না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোটের সময় আসলে ভোট দেন, ওটা বোঝেন।
ভোট সময় আমি ভোট দিই।
আচ্ছা, কিন্তু ওটা রাজনীতি বোঝেন না।
কারণ কে কে সরকার কে কি ওটা আমি বুঝি
আচ্ছা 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 আচ্ছা, মানে যাই আসে আসুক, ওটা আপনার কোনো বিষয় না, মানে আপনি কাজ করবেন, খাবেন, এটা আপনার বিষয়।
না। হ্যাঁ, আল্লাহ তো নাই।
ওকে ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। আসেন কেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার কাছ থেকে একটি জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আপনি একজন বাংলাদেশের মানুষ হিসাবে, বাংলাদেশের জনগণ হিসাবে এবং বাংলাদেশের ভোটার হিসাবে একটি বিষয় জানাবেন যে এই যে নির্বাচনটি বাংলাদেশে হবে, এই নির্বাচনে ভোটে পাশ করে বাংলাদেশের রাষ্ট্রের ক্ষমতায় আপনি কাকে দেখতে চান?
হুম হুম।
বিএনপি কে দেখতে চান নাকি জামাতকে দেখতে চান?
এই কথা তো বলা যাচ্ছে না।
মানে আপনি এই কথা বলা কেন মানে পারতেছেন না? যেহেতু এটা আপনাকে বলা হচ্ছে যে কাকে দেখতে চান, এটা
এটা তো কঠিন একটা প্রশ্ন।
ভয় পাচ্ছেন?
না, আমরা তো জামাতের লোক, জামাতকে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই বলবেন যে বা কিন্তু আপনি বলতে চাচ্ছেন
এখন উপরওয়ালার ইচ্ছা, এখন কে যাবে আর কে যাবে না, এটা তো উপরওয়ালা নির্ভর করে।
ওটা তো হলো উপরওয়ালার বিষয়, কিন্তু বিষয়টা আপনার, আমি যে
হ্যাঁ, আমার ইচ্ছা হলো সেটা জামাত আসুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন যে জামাত আসুক।
আসুক। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।